নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের Patisapta করে দেখাবো। তার জন্য আমি এক বাটি ময়দা আর একটু কম চালের গুঁড়ি নিয়েছি। তার মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তো মানে অল্প অল্প করে জলটা দিতে হবে, দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এই ব্যাটারটা এই যে হয়ে গিয়েছে। এইভাবে পাতলা করে করবে, বেশি মোটা করলে হবে না, তাহলে বড়াটা ভিতরে কাঁচা থেকে যাবে। তো আমার হয়ে গিয়েছে। এবার আমি একটা তাওয়ার মধ্যে একটু তেল বুলিয়ে নিয়েছি, নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে আমি হাতা দিয়ে একটা গোল করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি। তো এবার ফুলে হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ ফুলে উঠেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এটা ক্ষীর দিইনি, আমি দিয়েছি মন্ডা। মন্ডাতে একটু দুধ দিয়ে আমি ওটাকে ফুটিয়ে নিয়ে এটা আমি পুর করেছি। তো পুর করে এবার এই যে আমার এটা একটা আমার হয়ে গেছে। ক্ষীর না থাকলেও তোমরা মন্ডা দিয়ে করতে পারো, আমার ক্ষীর ছিল না, আমি মন্ডা দিয়ে করে দেখাচ্ছি। তো আবার আমি একটা করে দেখিয়ে দিচ্ছি, এইভাবেই দেবে। তো এগুলো একটু ধৈর্য ধরে করতে হয়, তাড়াহুড়ো করলে ভেঙে যায়। তো আমার এটাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এইভাবে আমি প্রত্যেকটাই করে নেব। আর একটা বাটিতে আমি আগে থেকেই দুধটা একটু পুরো করে জাল দিয়ে নিয়েছিলাম। তো দিয়ে এবার ওর দুধটা আবার বসিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি দিয়ে দিলাম খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে দুধটাকে আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব। তো আমার হয়ে গেছে। দুধটা ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে একটু ঠান্ডা করে তারপর আমি এই Patisapta পিঠেগুলো একটা একটা করে দুধের মধ্যে ডুবিয়ে দেব। তো আমার ডুবিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমার পাটিসাপটাটা রেডি। এবার আমি একটা জায়গার মধ্যে দিয়ে দিয়েছি দুধটাও অল্প করে দিয়ে দিয়েছি। দুধটা একটু থাকলে ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমার পাশে এইভাবে থাকবে।